আবার সেই
হ্যাঁ, তোমার চাদর তুমি নিলাম। হ্যাঁ, এখানটাতে দে, চাওয়ালা উঠে গেল। কত হলো?
আচ্ছা হিসেব রাখবে।
না না, এ
লোক আছে, আপনাদের লোক আছে, আপনার লোক আছে।
হ্যাঁ, গুনে নিয়েছি। আমার ঘড়িটা তোর কাছে রাখ।
লাইভটা শেয়ার করুন, সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন, সকলকে লাইভটা শেয়ার করুন, সকলকে বলবো লাইভটা শেয়ার করুন।
করার সময় বাঘ দিয়ে এখন লেগেছে।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন শহীদ মিনার মাঠ থেকে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখা হয়েছে আমাদের শহীদ মিনার মাঠে। দেখেন বড় ভাইজান পরিদর্শন চলে এসেছেন শহীদ মিনার মাঠে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে
বিএবিএস এর দিকে যান, ভালো করে দেখাচ্ছি।
এই মুহূর্তে সরাসরি
হ্যাঁ, দাম যা বাড়ছে, আমারও তো
চলো সাইড দাও,
হ্যাঁ, এমনি লেস বল দেখি।
তোমরা আবার এখানে।
অনেকদিনটা পরে এক জায়গায় দেখি।
যাস তো না কাল বললি কাল থেকে ছুটি দে।
আচ্ছা ঠিক আছে, তোমরা
আর চ কটার দিক যাবি?
অনেকদিনটা পরে ছোট ভাইজানের সাথে একসাথে দেখতে পেয়েছি একটা ফটো।
আমরা ভাই ভাই একসাথেই থাকি, লোক দেখানো থাকি না। ওই শুধু 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হবে, আর অন্যদিন লড়াই করার দিন এরকম করি না।
রাজনৈতিক মঞ্চে অনেকদিনকার পরে একসাথে দেখতে পেয়েছি।
আমরাও লোক দেখানো ভালোবাসিনি। ও আমার ছোট ভাই, ওর জন্য আমার জানটুকু পর্যন্ত হাজির আছে। আর কি দেবো?
2021-এর পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি। আগের দিন রাত্রে
প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে।
রয়েছে এখন
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না? লোক ফিরি ফিরি দেয় নাকি?
ঝগড়া অবস্থা গেছে
মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আমার নয়?
দেখি।
আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়?
জি।
যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসেবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি।
কেমন লাগছে
আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতেছি। আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাবো, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা আপনি গিফট করে দিলেন,
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান?
হ্যাঁ, ভাল লাগছে, মানুষের কথা বলছি, ভাল লাগবে না?
কেমন লাগছে যে দেখছেন?
ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার দিদিটা, তিলোত্তমা দিদি, ইনসাফ এখনো পেলো? পেয়েছে কি?
কিন্তু সঞ্জয় রায়কে তো
তাহলে ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে, আর না সবকিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো, তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
এই তো, এই তো।
প্রোগ্রাম কিন্তু অনেক আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানোর অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন, তার আগেও কিন্তু পুলিশ এসে গেছে বা নবান্ন থেকে পুলিশ আসলো, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম
এ তো ওই আমি এসছি বলে চলে গেছে, আবার খবর পেয়েছে আসছে।
ট্রেলার দেখেছেন কি?
টেলার টেলার আমি দেখাই না। আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার। কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমাকে ঘরে যেতে দাও।
সাইড দিয়ে দাও।
এই কোথায় গেল আমার ছেলেগুলো, কোথায় গেল?
এই তো চলে নাতি।
পয়সা দিয়েছি না চা না, এই ভিড়ে চাওয়ালা কাঁদছে। আমিন, চাওয়ালাকে পয়সা দিয়েছিস? ভেলপুরিওয়ালাকে? আচ্ছা ঠিক আছে, এটা তোমরা একটু যদি ছাড়ো একটু ঘরে যাবে। হ্যাঁ ঠিক আছে। আমি কোথায় গেল মাস্টার সাহেব, কোথায় গেল? দুই মাস্টার কোথায় গেল? নাসির স্যার আর শামসু স্যার কোথায় গেল?
আচ্ছা।
স্টপ করে এলাম বাবু গাড়ি। হ্যাঁ হ্যাঁ, প্রচুর জাম।
মিডিয়াম পান।
একটু রাস্তা সাইড দিয়ে দাও, তারপর তো
প্রোগ্রামটা হলো নিজেই জানতে পারলাম না। আরে হকের পক্ষে।
থাকলে মুসিবত আসবে না। সত্যের পক্ষে আমার দেশের মহানায়ক যারা ছিল, নেতাজি থেকে শুরু করে আশরাফুল্লাহ খান থেকে শুরু করে যারাই ছিল, তাদের উপরে কম মুসিবত হয়েছে। সেই দেশের মাটিতে বাঁচতে গেলে মুসিবত আসবে, সব ভাবতে গেলে হবে না।
এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো, একেবারে শহীদ মিনার মঞ্চে কিন্তু একেবারে বাংলার পরিচিত মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং আগামীকাল অর্থাৎ আসছেন কি না আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মঞ্চে একেবারে দেখতে পাচ্ছেন যে ওনার হাতে গড়া দল, সেই দলের কিন্তু একেবারে আর এই মঞ্চে একেবারে একেবারে ঘুরে খতিয়ে দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
কোন দিকে রে? এরা তো আমার রাস্তাও দিতে গেলে।
অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন।
আচ্ছা, আমাদের মাস্টার সাহেবরা কোথায়?
আবার কি ঘটতে চলেছে এই মঞ্চের মঞ্চে আরো কি অন্য কোনো ইতিহাস ঘটতে চলেছে?
আচ্ছা, আমি একটু কথা বলবো, আপনারা যদি একটু হেল্প করেন।
এবারে সাইড হয়ে চলে আসেন।
কই আসেন, পার্সোনাল কথা বলবো।